আমাদের এই ডাকসু নির্বাচনের বিভিন্ন প্রার্থীদের আইডিতে অ্যাটাক করা হচ্ছে। আমাদের প্যানেলেরও কিন্তু বিভিন্ন সদস্যবৃন্দ তাদের আইডি অ্যাটাক করে কিন্তু আইডি ডিসেবল করে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। ইতোমধ্যে আমাদের অন্যান্য প্যানেলের বিভিন্ন প্রার্থীদের আইডিতে অ্যাটাক করে কিন্তু তাদের আইডি ডিসেবল করে দেওয়া হয়েছে। এমতো পরিস্থিতিতে আমরা মনে করি যে ভোটারদের ভোট কেন্দ্রে আসতে নিরুৎসাহিত করার জন্য এই ধরনের একটা গম্ভীর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনের কাছে একান্ত অনুরোধ জানাই যে আপনারা প্রার্থীদের, সকল প্রার্থী যারা আছেন তাদের তাদের IT নিরাপত্তা বা আইডি নিরাপত্তার জন্য দ্রুত তাদেরকে হচ্ছে একটা IT সহায়তা প্রদান করুন, যাতে যে কোনো প্রার্থী তারা নির্বিঘ্নে তাদের অনলাইন আইডির মাধ্যমে প্রচারণা বা তাদের শেষ মুহূর্তের কথাগুলো বলতে পারেন এবং দ্রুত আগামীকালকে সারাদিন কোনো প্রকার বিশৃঙ্খলতা যারা ছাড়া যাতে একটি লেভেল প্লেয়িং ফিল্ডের মাধ্যমে আমরা সকলে নির্বাচনে সমানভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারি।